Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়োর ডোগার চচ্চড়ি। তো এখানে আমি মিষ্টি কুমড়োর ডোগাটা কেটে নিয়েছি, কেটে আমি ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করব। আর এটার সাথে কিছু সবজি লাগবে। এখানে আমি আলু, মিষ্টি কুমড়ো আর কচু কেটে নিয়েছি। আর এই ডোগার চচ্চড়িটা আমি করব ডালের বড়া দিয়ে। তো আমি এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালটা আমি এবার বেটে নেব। আর মটর ডালটা একটা লঙ্কা দিয়ে বেটে নেব। এটার জন্য একটু সর্ষে লাগবে, তো আমি সর্ষেটা বেটে নেব। আমি এখানে দুরকম সর্ষে নিয়েছি, দুরকম কালো সাদা সর্ষে মেশানো আছে, আর একটু রসুন আর লঙ্কা দিয়ে আমি সর্ষেটা এখন বেটে নেব। তো আমার এখানে সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার এটাকে আমি বাটিতে তুলে নেব। দুরকম সর্ষে মিশিয়ে বাটলে কিন্তু খেতে বেশ টেস্ট হয়। আর এদিকে আমার ডালটাও বাটা হয়ে গেছে, ডালটা একদম মিহিভাবে বাটা হয়েছে। তো আমি এই ডাল বাটার মধ্যে এবার দিব অল্প একটু লবণ আর অল্প একটু খাবার সোডা। খাবার সোডাটা খুব অল্প লাগবে, যেহেতু ডালটা খুব অল্প সেজন্য খাবার সোডাটা আমি অল্পই দিলাম। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটা যদি ভালোভাবে ফেটানো যায় তাহলে বড়াগুলো বেশ নরম হয়, মুচমুচে হয়, বেশ ফোলা ফোলা হয়। তো আমি ডালটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ওদিকে আমার মিষ্টি কুমড়োর ডগাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিব সর্ষের তেল। এবার এর মধ্যে দিব আমি পাঁচফোড়ন। এবার আমি এর মধ্যে প্রথমে মিষ্টি কুমড়ো আর আলুটা দিয়ে ভাজবো। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি কচু। এবার এর মধ্যে দিব লবণ।
এবার আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ভেতর ভেতর সেদ্ধ হবে। আর এটা যতক্ষণ রান্না হচ্ছে আমি ততক্ষণ এদিকে বড়াগুলো ভেজে নেব। এরকম ছোট ছোট করে বড়াগুলো ভাজবো। তো আমার সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োর ডগাটা এর মধ্যে দিয়ে দেবো। তো আমি ডগাটা সেদ্ধ করে রেখেছি, একটা সিটি দিয়ে নিয়েছিলাম কুকারে, এটাকে মিশিয়ে নেব। এবার এতে দিচ্ছি হলুদ, ভালোভাবে মিশিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ঢাকা দিয়েই রাখবো, ভেতর ভেতর জলে জলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এটা থেকে অনেকটাই জল ছেড়েছে, এতে কিন্তু কোনো এক্সট্রা জল লাগবে না। এই ডোগার যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আলু কুমড়োটা সবই সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আর আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেব। আর এদিকে বড়াটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো আমি ভাঙবো না, এরকম গোটা গোটাই রাখবো। একটু ভালোভাবে মিশিয়ে বড়াগুলোও কিন্তু নরম হয়ে যাবে। এটার সঙ্গে একটু কষতে হবে, কষতে কষতে বড়াগুলো এর সাথে নরম হয়ে যাবে। এখনও পুরোটা জল শুকায়নি, আর একটু এটা শুকাতে হবে, সেজন্য আমি বড়াগুলো এখনই দিয়ে দিলাম। এটা যেটুকু জল আছে ওটার সাথে বড়াগুলো ভিজে যাবে। তো আমার চচ্চড়িটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিতেও পারে, নাও দিতে পারে। তো আমি একটু ওই শাকের তরকারিতে একটু করে চিনি দিই, চিনি দিলে টেস্টটা একটু ব্যালেন্স হয়। কারণ সর্ষে বাটা দেওয়া আছে সেজন্য অল্প একটু চিনি দিলে সে তেতো ভাবটা লাগে না।
তো এই দেখুন এটা হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু এটা বেশ ভালোই লাগে খেতে। আর মিষ্টি কুমড়োর ডোকাটা অনেকেই খেয়েছেন, অনেকেই হয়তো খাননি। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, এরকম সর্ষে বাটা দিয়ে বড়া দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই মিষ্টি কুমড়োর ডোকার চচ্চড়ি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।